Fortune Barishal wickets quite comprehensively in the end.
যদিও স্রেফ সন্দেহ আর তদন্তের পর্যায়ে আছে ফিক্সিংয়ের অভিযোগ। চলতি আসরেও ফিক্সিংয়ের গন্ধ পাচ্ছেন অনেকেই। ক্রিকেটার সহ ফ্র্যাঞ্চাইজিদের জড়িত থাকার খবরও ভেসে বেড়াচ্ছে cricket পাড়ায়।
এবার ম্যাচ ফিক্সিং করার অভিযোগে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানকে পুলিশ গ্রেপ্তার করলো, যেখানে গ্রেপ্তার করার সাথে সাথে থানায় নিয়ে যান শাকিব খানকে। ঢাকা ক্যাপিটালসের ওনার shakibkhan। সাংবাদিকদের রিপোর্টের মধ্যে বেরিয়ে এসেছে কী কারণে কী জন্য shakibkhan বরিশালের সাথে ম্যাচ ফিক্সিং করেছেন, যেখানে খুব খারাপভাবে হেরেছে বরিশালের সাথে ঢাকা ক্যাপিটালস। আর বিসিবির তদন্ত পর বেরিয়ে আসে এরকম ঘটনা, আর সাথে সাথে শাকিব খানকে গ্রেপ্তার করে পুলিশ। আর এতে একবারে তার সমর্থকরা একবারে প্রতিবাদে ফেটে ওঠে। প্রিয় দর্শক, যেখানে দেখা যায় তাকে থানা নিয়ে গিয়েছে পুলিশ এবং অন্যান্য সকলে মিলে। মূলত ম্যাচের মধ্যে এরকম একটি শক্তিশালী ঢাকা টিম কীভাবে ফরচুন বরিশালের সাথে খুব অল্প রানের মধ্যে অল আউট হয়ে যায়, যেখানে প্রতিটি খেলোয়াড় একবার খুব বাজে অবস্থার মধ্যে আউট হয়েছে। আর এতে একবারে প্রতিবাদের ঝড় উঠেছে ঢাকা ক্যাপিটালসের ভক্তদের মাঝে। আর তাই তো সাথে সাথে শাকিব খানকে গ্রেপ্তার করা হয়েছে। ম্যাচ ফিক্সিংয়ে সেই সন্দেহ তখন থেকেই ওঠে যখন তামিম ইকবাল ঢাকা ক্যাপিটালসের প্রতিটি বলারের বল হাইসে গেলে একবারে উড়িয়ে দিচ্ছে, প্রতিটি বলে বলে চার ছক্কা। ঠিক এভাবে এই সন্দেহটি জাগে। আর এরপর তো কোনো কথাই নেই, যেন একবার বাচ্চাদের বল পিটাচ্ছে এবং ঢাকা ক্যাপিটালসের প্রতিটি বলার যেন বাচ্চাদের মতন বল করছিল। আর বরিশালের ব্যাটসম্যান তো কোনো কথাই নেই, যেন ঠিক এভাবেই তছনছ করে দেয় ঢাকা ক্যাপিটালসের প্রতিটি বলারকে। আর এতেই শাকিব খানকে গ্রেপ্তার করার একবারে দাবি ওঠে। আর এটি হয়েছে শাকিব খানের সাথে, ডাইরেক্ট একবার গ্রেপ্তার করে পুলিশ স্টেশনে নিয়ে যায় শাকিব খানকে। প্রিয় দর্শক, ম্যাচের ঘটনা দেখলে বোঝা যায় কীভাবে ফিক্সিং করেছে ঢাকা এবং shakibkhan। 6 ওভার 3 বলে 77 রানের মাধ্যমে জিতে যায় বরিশাল। শুধু জিতেই নি, সাথে হাতের মধ্যে ছিল আরও 80 বলের উপরে। আর এতে একবার গুঞ্জন উঠেছে যেটা কিনা বাস্তবে রূপ নিয়েছে। প্রিয় দর্শক, এই ম্যাচের মধ্যে খুব খারাপভাবে হেরে যায় ঢাকা ক্যাপিটালস বরিশালের সাথে। তবে প্রিয় দর্শক, কত টাকার বিনিময়ে ঢাকার যে ওনার shakibkhan তিনি বরিশালের সাথে এই ম্যাচটি ফিক্সিং করেছে সেটা এখনও ভালোভাবে জানা যায়নি। তাই তো শাকিব খানকে সাথে সাথে গ্রেপ্তারের মাধ্যমে ভক্তদের যেই আশা দাবি সেটি পূরণ হয়েছে। কেননা এত বাজেভাবে বরিশালের সাথে হেরে যাবে ঢাকা ক্যাপিটালস কোনোভাবে ভাবতেই পারেনি ঢাকার ভক্তরা। একবার খুব কম রানের মধ্যে সবাই একবার আউট হয়ে যায়। তবে ম্যাচ দেখলেই বোঝা যায় কীভাবে বাজেভাবে এই ম্যাচটি ফিক্সিং হয়েছে। খুবই অল্প মনোযোগ দিয়েছিল ঢাকার খেলোয়াড়রা, আর এতে একবারে পুরো একটি গুঞ্জন উঠেছে যেটি কিনা বাস্তবে রূপান্তরিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।